Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। পাহাড়ের কোলে এই কিন্তু প্রথমবার আমার rakhi. গত 2 বছর আমি দাদাকে rakhi দিতেই পারিনি, বিভিন্ন কারণ ছিল। আর এই গত 2 বছর পরে এই বছর তাও দেবগড়ে এসে rakhi বাঁধানো হবে। আজকে আবার রাখির সাথে আরও একটা স্পেশাল দিন আছে, সেটা পরেই বলবো। সকাল সকাল ঘুমটা তো ভেঙেছিল বেশ ভালো একটা, মোটামুটি ভোরের দিকেই। এরপরে আর কি শুরু হয়ে গেল রান্নাঘরের তোড়জোড়, কারণ rakhi তার সাথে আজ আবার দাদার জন্মদিন। ওই জন্যই বৌমনি সকালে উঠেই রান্না শুরু করেছে। বৌমনি আজকে রান্না শুরু করেছে 6টা থেকে। আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি বৌমনির অর্ধেক রান্না প্রায় করাই হয়ে গেছে। বৌমনি তো রান্না করছিলই, আমি ভাবলাম যে না এবার একটু বাজারে বেরোই, কারণ রোদও উঠছে আর দাদার জন্য রাখিও কেনা হয়নি। প্রথমে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে, যদিও সকাল সকাল তবু কিন্তু দোকানে ভালোই ভিড় ছিল। আর এখানে ল্যাঙ্গুয়েজটা তো উড়িয়ে আমি মোটামুটি বলতে পারি বলে টুকিটাকি চালিয়ে নিয়েছিলাম। এরপরে আর কি মিষ্টি ফিষ্টি কিনে চলে এলাম রাখির দোকানে। এইবার এখানে বাজারে এসে সবথেকে বেশি যে সমস্যাটা হয়েছে, আমাদের ওখানে কি হয় বাজারে কিন্তু অরিজিনাল ফুলের rakhi যে কোনো জায়গাতেই পাওয়া যায়। এখানে এদের এসে দেখলাম যে এমনি প্লাস্টিকের rakhi বা পাওয়া যাচ্ছে, কিন্তু ওই অরিজিনাল ফুলের rakhi পাওয়া যাবে না। তাও একটা মোটামুটি বড় দোকানে ঢুকলাম, ওনাদেরকে বলতে ওনারা বললেন যে ঠিক আছে আপনি 15 থেকে 20 মিনিট মতো ওয়েট করুন, আমরা তাহলে আনিয়ে দেবো। আমিও তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানটায় ওয়েট করছিলাম আর এই সাইডের রাখিগুলো দেখছিলাম, কিন্তু তেমন কিছুই পছন্দ হয়নি। আর পুকুর জন্য মৌদির জন্য rakhi ওগুলো তো আমি আগেই নিয়ে চলে গেছি। আজকে শুধু দাদার জন্যই rakhi নেবো, এরপরে বাড়ি ফিরবো। মোটামুটি সব কেনাকাটাই হয়ে গেছে। আর এই কেনাকাটা শেষ করা যখন ফিরছি তখন আমার আঙুলে ছিল প্রায় 6টা থেকে 7টা প্যাকেট। এরপরে বাড়িতে এসে দেখি ও বাবা সকালে খাওয়া দাওয়ার পরিমাণ শুরু হয়ে গেছে। সকালের জন্য ছিল লুচি, তারপরে ঘুগনি, ছোলার ডাল, পায়েস আর মিষ্টি। এগুলো আবার বৌমনি সকাল থেকে উঠে রান্নাবান্না শুরু করেছে। এই যে খেতে দেওয়া হয়েছিল, এখানে দাদা আর পুকু মিলে খাওয়া দাওয়া শুরু করেছে। একদিকে সকালের খাওয়া দাওয়া শেষ হতেই তারপরে শুরু হয়ে গেল দুপুরের জন্য রান্নাবান্না। আজকে কিন্তু রান্নাবান্নার পরিমাণ যথেষ্ট বেশি, একসাথে ডবল জিনিস পড়লে যা হয় আর কি। বৌমনি রান্না করেই যাচ্ছে আর আমি এদিকে মোটামুটি টুকিটাকি যা কিছু কাটাকাটি করার করেই যাচ্ছি। আজকে যেহেতু একসাথে পড়েছে ওই জন্য আমার চাপটা কমেই গেছে, কিন্তু বৌমনির চাপটা তো থেকেই গেছে। বাড়িতে থাকলে জানি সকাল সকালই সাধারণত rakhi বাঁধা হয়, কিন্তু এই বছর মনে হয় কিছু একটা ব্যাপার আছে, কারণ মাসিরা বললো যে এবছর rakhi কি ওই দুপুর 1:30টার পরে বাঁধার জন্য। ওই জন্যই ভাবালো যে আগে রান্নাবান্না শেষ করে তারপরে স্নান করে rakhi টাকি করা হবে। আমার আগে চান টান শেষ হলো, এরপরে আগে ভোলে বাবাকে rakhi বেঁধে তারপরে আর কি রেডি হতে শুরু করে দিলাম। কারণ rakhi বাঁধি যাই করি একটু নিজে রেডি হবো না সে কি আর হয়, যতই যাই হোক।
চলুন, রেডি তো হয়ে গেছি, এবারে rakhi ট্রেটা সাজিয়ে নিই। এই যে দাদার জন্য এনেছিলাম অরিজিনাল ফ্লাওয়ারের রাখিটা, যেটা ও সব থেকে বেশি পছন্দ করে। পুকুর জন্য ছিল ডোরেমনের rakhi, আর ভুমনি আর আমার ছিল নর্মাল rakhi. এরপরে আর কি, সবার আগে আমাদের সব থেকে বড় মেম্বার পুকুর হাতে rakhi বাঁধার প্রচেষ্টা চলছিল। আর ওর ওই হাজারটা কোশ্চেন, এটা কেন, ওটা কেন, এটা কি আমার জন্য এনেছো, ওটা কি আমার জন্য এনেছো। আর ওর মনগুলো ছিল মিষ্টির দিকে। বেটা সকাল থেকে অন্তত 3 থেকে 4টা মিষ্টি খেয়েছে, এমনিতে ওকে এতটা মিষ্টি খেতে দেওয়া হয় না। আর উৎসব অনুষ্ঠান বললে ওর সব থেকে ভারী মজার দিনটি হয়। আজকে rakhi বাঁধার সময়টা একটু তাড়াহুড়ো হয়েইছে, কারণ তখন ঘড়ির কাঁটায় প্রায় 2টো, আর পুকু সাধারণত 1:30টার ভিতরে খেতে বসে। ব্যাটার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বৌমনিকে বারবার বলছে মাম্মাম ভাত দাও ভাত দাও, ওই জন্য আমরাও তাড়াহুড়ো করছিলাম। তাই আর কি, যত তাড়াতাড়ি কাজ সেরে যায় তত তাড়াতাড়ি কাজকর্ম চলছিল। বাড়িতে থাকলে মা হয়তো শাঁখ বাজাতো, কিন্তু আজকে এই তাড়াহুড়োর চক্করে শাঁখটাও বাজানো হয়নি। দাদার মাথায় ধূপ ধূপ দিয়ে মোটামুটি রাখিটা বেঁধে দিলাম। জানি ক্যামেরার কোয়ালিটিটা একটু খারাপ হয়েছে, তবে বিশ্বাস করুন ক্যামেরার কোয়ালিটি খারাপ হলেও কিন্তু সম্পর্কগুলো অনেক ভালো আছে আমাদের। তাও ভালো, 2 বছর পরে অন্তত রাখিটা দেখতে পেলাম। আগের বছর বড্ড মন খারাপ হচ্ছিলো, দাদাকে rakhi বাঁধতে পারিনি, সেবারে মুখ শুকিয়ে বসেছিলাম, লোকের ঘরে শাঁখ টাক বাজছিল। এরপরে বৌমনি মেনে দিল আমাকে। আমাদের সম্পর্ক এমনিতেই খুব ভালো, যদিও আমরা সম্পর্কে ননদ আর বৌদি হই, তবুও সম্পর্কটা আমাদের ওই রকমের তর্কাতর্কির মোটেও নয়। এটাই ভালো থাক, চলতে থাকুক আগামী দিনে। এবারে আর কি, আমার আবার বৌমনিকে বাঁধার পালা, ওদিকে পুকুরও খিদে পেয়ে গেছে জোর দেয়, তাই সবাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই যাচ্ছে। এরপরেই শুরু হলো মহাযজ্ঞ, একেবারে খাওয়া দাওয়ার মহাযজ্ঞ যাকে বলে। এক গাদা রান্নাবান্না, বৌমনি সেই সকাল থেকে রান্না করে ঢুকেছে, 2টোর সময় মনে হয় রান্নাঘর থেকে বেরোলো, আর এত কিছু রান্না করেছে। দাদার জন্মদিন ছিল, তাই জন্য স্পেশালভাবে রান্নাবান্না, আর দাদাকে যেভাবে সাজিয়ে দিয়েছে পুকুও ওইভাবে সাজিয়েই থালা দিয়েছিল। ওর মনের মতো এটা ওটা যা কিছুই খাচ্ছিল। আশা করি আপনাদের rakhi খুব ভালো কেটেছে। আমাদের তো এখানে খুব ভালোই কাটলো, যদিও বাইরের কেউ ইনভাইট ছিল না, তবুও আমরা চারজন মিলে বেশ ভালোই মজা করেছি। রাখির সুতোয় আর এই অদৃশ্য বন্ধনগুলো যেন চিরস্থায়ী হয়, এইটুকুই প্রার্থনা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা। আর জানাবেন আপনাদের rakhi বন্ধন কেমন কাটলো।